আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এদের আনন্দ আরেকটু বাড়ানোর জন্য তো আমরা রাতের বেলা বের হইছি বাইরে আড্ডা দেওয়ার জন্য। তো এখন চলে আসছি ফুচকা খাওয়ার জন্য সবাই মিলে। তো খুবই ভালো লাগতেছে, কারণ ঈদের দিনের মজা অন্যরকম। তারপরে যদি সাথে এরকম সুন্দর সুন্দর ভাই বাদাররা থাকে তো মজাই তো অন্যরকম হয়। তো খুবই ভালো লাগতেছে। তো ফয়সাল ভাই খুবই আনন্দিত। ফয়সাল ভাই কেমন লাগতেছে বলো?
বিশ্বাস করবেন কইলে আমার এক বছর ধরে মন চাইতেছে ফুচকা খাইতাম। ফেনি ইন্ডেক্সের সামনে রাফিলা খাওয়াইছে, কিন্তু মন ভরছে না। আজকে সে ফুচকা বিলাসের মধ্যে ফুচকা খাইতাম, দেখি খাইয়া কিরকম লাগে।
তো বন্ধুরা ফুচকা বিলাসের দোকানের এরিয়াল ভিউটা দিব, দেখবেন, আশা করি ভালো লাগবে। ইমন কিছু ক,
কিছু আলহামদুলিল্লাহ অনেক সাধারণ ইয়া কি না আরে কি
কি কই যাচ্ছি, লজ্জা
তুই ভাব দে,
তো আইসা আলহামদুলিল্লাহ অনেক সাধনার পরে আইছি ফুচকা খাইতাম।
পাইছে রে।
তো খাইলাম হলে মামা ঝালমুড়ি, এখন লই আইছি আমি ফুচকা খাইতাম। তারপরে কি কমু, খাইয়া লই পরে ওপিনিয়ন দিমু।
জোরে কর।
খুব ভালো লাগতেছে। এক মাস কাম কাজ করার পরে আজকে একটু সময় পাইলাম, ঈদ মায়া দিন এলাকা আয়া পড়ছি, ফুচকা টুচকা খাইতাম। আবার ফাঁক ফুক দা খাই না করে টিয়া পয়সা আসিল না, ঈদ মায়া দিন সালামি টালামি উঠছে, এই জন্য চলে আসলাম ভাই বাদার সাথে।
সালামি দিছে কেডা তোরে?
সালামি আমার ভাই দিছে একশো টাকা, আর কেডা দিবই
একশো টাকা কেন আমরা ফুচকা খাইতে পারবো সবাই? তুই জাঙ্গরের ট্রিট দিতে ট্রিট দিতে যে নিয়ে আইছস,
ইনশাল্লাহ হইব।
এই যে
আর কি নিজের টিয়া দা,
টিয়া দিব কেমনে?
এনের মাঝে আছে ইয়া ফয়সাল ভাই আর রাফিল ভাই, দুজন আছে বড়, কিন্তু আম করে তো সালামি দিছে না।
নিজের টিয়া দা,
আজকে আম করে ট্রিট দিব ফয়সাল ভাই আর রাফিল ভাই ট্রিট দিতে লই আইছে ফুচকা বিলাসের মাঝে।
আমরা তো কামাই করি না, তো করে সালামি করতে দিব।
অনেক ইলে কি ইলে ইলে হইছে মালিক পক্ষ বুঝি আমি।
সালামি পাইছো না, সালামি দিতারিও না। চিটাগাং বিশ্ববিদ্যালয়ে বসেছে।
হ্যাঁ আরে টিয়া মিয়া কামায় ছাত্র মাত্র হরায়া সাড়ে টিয়া কামাইছে, নাম করে আইছে ফুচকা খাইতো। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, চেহারাটার মাঝে সানমু
দোয়া করিস,
হ্যাঁ করে কইছি যে এ ফুচকা মুচকা খায় কি করবি, জীবনের সবচেয়ে বড় জিনিস হলো আমার বিয়া, আমার বিয়া তো করে খাওয়ামু। তারপরে তোর এই শুধু আমার কিছু তো লাগতো না, কোনো উপহারও লাগতো না, কোনো টিয়া পয়সা লাগতো না, খাইয়াই উঠবি সুন্দর কইরা।
এই সময় কিছু দেওয়া লাগতো না। তা তো
এই যুগে।
ঈদের দিনের কি কমু দুঃখের বিষয়, সবারই আলহামদুলিল্লাহ সালামি উঠছে, কিন্তু আমার উঠছে না।
এ বিষয় এখন
একশো টাকা উঠছে, একশো পঁয়ত্রিশ টাকা গেছে। আর
তোরা অপেক্ষা করতেছি ফুচকা অর্ডার দেওয়ার জন্য, মনে গেছে। তো দেখি কতক্ষণ লাগে।
হ্যালো গাইস, গেছিলাম ফুচকা খাইতাম, গিয়ে দি ফুচকা শেষ। অনেক কি খাইতাম, ও অর্ডার দিতাম গেছিলাম ফুচকা শেষ।
ফুচকা খাইতাম না, ফুচকা অর্ডার দিছিস না?
অনেক কি খামু না গিয়া শেষ।
নাইকা ফুচকা?
এখন
ফয়সাল ভাইয়ের এক বছর সাধনা আজকে ধুলির সাথে গেছে গা।
I high রে,
ফুচকা হলো নাই।
থাক থাক, অনেক ফুচকা শেষ, কি খামু ঝালমুড়ি।
টিয়া পয়সা বাচ্চা গেল গা।
এর একশো টাকা তো সালামি পাইছে, এর একশো টাকা সালামি বাঁচলো।
খাইয়া টিয়া নষ্ট করার লোক আমি না, যাইকা দেই মসজিদ কোন এক মসজিদ বইয়া হুজুরের লোকে রাইতের খাবারটা খাইয়া দাম করে। আসো আসো।
তো বন্ধুরা সবচেয়ে বড় কথা ফুচকা খাওয়া হলো না, অন্য এক সময় খাবো। কিন্তু এখানে রেলওয়েটা খুবই সুন্দর এবং লাইটিংটা খুবই সুন্দর, রাতের বেলা খুবই সুন্দর লাগে। বন্ধুরা ঘুরতে ঘুরতে শেষ, কিন্তু কোথাও ফুচকা পাইতেছি না। ঈদের দিন সবাই ফুচকা খেয়ে সব শেষ করে ফেলছে। তো এখন আছি স্টেশনে, স্টেশনে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি। তো স্টেশন হচ্ছে একটা মজার একটা জায়গা, যেখানে এসে আড্ডা দিলে বা যেখানে আসা সময় কাটালে বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তা এখন দেখি স্টেশনও হাইটা গুইটা এখন যাবো বাসার দিকে।
ওদের ওরা ওদের কুত্তাটা মারা গেছে।
না।